তোমরা অনেকে একটা কোশ্চেন করছো যে ভাইয়া এবছর 2025 সালের আমাদের ভর্তি পরীক্ষা কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে, বা আমরা এক্স্যাক্টলি কতদিন একটা ডেটটা ফিক্সড করে কী করব, প্রিপারেশনটা নিব। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, কারণ এই জিনিসটা তোমার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি কতদিন সময় পাবা, মেডিকেলের জন্য কতদিন পাবা, ঢাকা ইউনিভার্সিটির জন্য কতদিন পাবা। সো এই জিনিসটা যদি তোমার মাথার মধ্যে ইনস্টল দেওয়া থাকে তাহলে তুমি একটা ডেট ফিক্সড করে কি করতে পারবা, দেখা যাবে তুমি কিন্তু প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। কারণ এই ডেটের মধ্যে বা এই মান্থের মধ্যে তুমি কি করবা, তোমার প্রিপারেশনটা সুন্দর করে শেষ করে ফেলতে পারবা। সো দেখো, Admission 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমাদের সকলের যে একটা কোশ্চেন যে ভাইয়া কবে হবে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, কবে হবে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। আমরা সকলেই জানি যদি বিইউপির কথা চিন্তা করি, বিইউপির ভর্তি পরীক্ষা কিন্তু সবার আগে হয়ে থাকে। সো আমরা সর্বোচ্চ গেলে 90 দিন মতো সময় পাবো অলমোস্ট। তাহলে 90 দিন আমাদের আসে হচ্ছে 3 মাস। এই 3 মাস আমরা কী পাবো, সময় পাবো। সো আমাদের এই টাইমটা ফিক্সড করে কী করতে হবে, প্রিপারেশনটা নিতে হবে। সো 3 মাস যদি চিন্তা করি, ডিসেম্বরে হবে না তোমাদের ভর্তি পরীক্ষা, জানুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, জানুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার সবচেয়ে বেশি। এরপর দেখো মেডিকেল ভর্তি পরীক্ষাও আমরা সেম টাইম পাবো, 90 থেকে 100 দিন মতো সময় পাবো, 90 থেকে 100 দিন মতো সময় পাবো। সো সেই ক্ষেত্রে আমরা টার্গেট করতে পারি জানুয়ারি মাস, মানে 3.5 মানে 3.5 মাস মতো সময় পাবো। জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে আমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক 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 গুণে বেশি। তার মানে এইরকম একটা ডেট ফিক্সড করে তোমার প্রিপারেশনটা নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সো তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, তুমি এমনভাবে প্রিপারেশন নিবা, তোমার পড়া যতটুকু আসে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার ট্রাই করবা। ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট করাটাই হবে বুদ্ধিমানের একমাত্র কাজ। যে শিক্ষার্থী ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে, নিজের সিলেবাসটা গুছিয়ে নিতে পারবে নিজের মতো করে। অনেকেই দেখা যায় বিভিন্ন কোচিং সেন্টারের আশায় বসে থাকে, কোচিং কবে শেষ করে দেবে সেই আশায় বসে থাকে। যদি এই আশায় বসে থাকো তুমি কিন্তু মুখ থুবড়ে পড়বা। তোমাকে আমি আবারও বলি, তুমি তোমার মতো করে একটা সিলেবাস শেষ করে ফেলো, তুমি তোমার মতো করে একটা রুটিন তৈরি করো। তুমি তো শেষ করবাই করবে, সাথে তোমার কী করবে, বিভিন্ন কোচিং সেন্টারে তুমি যেহেতু ভর্তি আছো, সো ওই কোচিং সেন্টারগুলো ভর্তি করে দিবে। যে কোচিং যেদিন শেষ করে দিবে সেই আশায় আমারও শেষ হবে। যদি এই আশায় থাকো তুমি কিন্তু এখনও ভুল পথে হাঁটছো। সো এখান থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। এসে তোমাকে কী করতে হবে, তোমার একটা নিজস্ব প্ল্যান থাকতে হবে, তোমার নিজস্ব প্ল্যানে তোমার প্ল্যান মোতাবেক তোমাকে চলতে হবে। ওই মোতাবেক তুমি যদি পড়তে পারো, দেখা যাবে তুমি ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। যে যা আমার কোচিং সেন্টার কবে শেষ করে দেবে সেই আশায় আমিও বসে থাকলাম, তাহলে হবে না, তোমার সিলেবাসটা গোছানো হবে না। তুমি তোমার মতো করে একটা রুটিন তৈরি করে ফেলো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, এবং তুমি শেষ করে ফেলো তোমার সিলেবাস। তারপরে দেখো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য আমরা পেতে পারি সর্বোচ্চ 120 দিন মতো। তাহলে 120 দিন যদি চিন্তা করি 4 30 120, 4 মাস মতো সময় পাবো আমরা, ঠিক আছে, 4 মাস মতো সময় পাবো সর্বোচ্চ লেভেলের গেলে। এরপর দেখো CU Chittagong university, Rajshahi university, Jahangirnagar university 15ই ফেব্রুয়ারি 2025, 15ই ফেব্রুয়ারি 2025 হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে, ঠিক আছে, 15ই ফেব্রুয়ারি 2025 হওয়ার সম্ভাবনা রয়েছে। এইরকম ডেটের মধ্যেই হবে, হয়তো এদিক সেদিক হবে, এক আধ সপ্তাহ বা 10 দিন বা 15 দিন এদিক সেদিক হবে, বাট এরকম একটা ডেট ফিক্সড করে প্রিপারেশন একটা বুদ্ধিমানের কাজ হবে। এবং gst দেখো গুচ্ছ মার্চ মাসের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। এরপর যদি নার্সিংয়ের চিন্তা করি, সো নার্সিংয়েও আমাদের টার্গেট করতে হবে 15ই মার্চ। 15ই মার্চ হচ্ছে টার্গেট নিয়ে আমরা কী করবো, প্রিপারেশন নিব। সো এইরকম একটা ডেট যদি ফিক্সড করে প্রিপারেশন নিতে পারো তাহলে দেখা যাবে তুমি কিন্তু ভালো কিছু করবা। আর তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা মেডিকেল সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ শুরু হতে চলেছে। সো অলমোস্ট আমাদের স্টুডেন্ট যারা ভর্তি তাদেরকে রুটিনটা দিয়ে দিচ্ছি। সো রুটিন মোতাবেক পরীক্ষা হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হবে প্রথমত, তারপরে subject final, paper final, final model test থাকবে। মেডিকেলের জন্য আলাদা ব্যাচ রয়েছে এবং ভার্সিটির জন্য আলাদা ব্যাচ রয়েছে, চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললে মেডিকেলের ব্যাচের কথা বললে মেডিকেল ব্যাচে অ্যাড করে দিবা। যদি বলো যে ভাই ভার্সিটি এ ইউনিট বা বি ইউনিট বা সি ইউনিট যদি নক করে বলো তাহলে অবশ্যই আমি কী করবো, ভার্সিটি ব্যাচে এক্সাম ব্যাচে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। সো মোটামুটি একটা ধারণা দিতে পারছি তোমাদের। সো এইভাবে যদি প্রিপারেশনটা নিতে পারো ইনশাল্লাহ ভালো কিছু করবা। আর এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কনফিউজ থাকে এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করে সবুজ স্যার লিখে, সো আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্স কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।